হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের কাছে কথা বলতে আসলাম কোনানজি A100 মাইক্রোফোনটা নিয়ে, যেটা তোমরা বক্স দেখে বুঝে গেছো। আজকে মাইক্রোফোনটা নিয়ে কথা বলবো। এই মাইক্রোফোনটাতে দীর্ঘ প্রায় 5-6 মাস ধরে আমি ভিডিও বানাইতেছি। এই মাইক্রোফোনটার অভিজ্ঞতা বা মাইক্রোফোনটা কেমন কাজ করে এটা নিয়ে ভিডিও বানাবো। অনেকেই কমেন্ট করে, ভাই রায়হান ভাই আপনি কি দিয়ে ভিডিও বানান, ভয়েস কোয়ালিটি তো মোটামুটি ভালোই হয়, বা মাইক্রোফোনটার দাম কত বা কি আসে বিষয় আপনি যদি একটু বলেন ভালো হইতো। আজকে তোমাদেরকে এটা দেখানোর জন্যই এই মাইক্রোফোনের বক্সটা শো করে বাড়ি থেকে নিয়ে আসলাম। বক্সটা দেখে হয়তো অনেকে চিনে গেছো, যারা এই বক্সটা চিনো তারা অনেকে কিনছো, যারা আমার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা আসো তারা এই বক্সটা চিনো। কোনানজি A100 মাইক্রোফোনটা আমি যে সময় কিনছি ওই সময় একটা ট্রেন্ডিং বা ভাইরাল মাইক্রোফোন বলেও চলে। মাইক্রোফোনটা আমি যে সার্ভিসটা পাচ্ছি এটা থেকে অনেক ভালো, আমি যেটা মত করতেছি। দেখো একটু কাছে এসে দেখাও ওই মাইক্রোফোনটা, ওই ডুয়েল মাইক্রোফোন, যে তোমরা দুইজন মিলে ভিডিও বানালেও পারবা। ওই দেখো, এই আমি একটা দিয়ে ভিডিও বানাইতেছি আর একটা এখানে আছে, দুটোই কিন্তু কাজ করে। ভয়েস কোয়ালিটিও অনেক সুন্দর, ভয়েস কোয়ালিটি অনেক সুন্দর। এই যে মাইক্রোফোনের লগে এটা পাবা, এই যে ফর্দা, এই যে দেখো না, এই যে DSLR লাগাইতে হবে। আর এটা হলো তোমার টাইপ সির মতনই, খালি আইফোনের ইয়াটা নাই। যারা আইফোন চালাও তারা আবার আলাদা একটা কেবল কিনতে হবে, যদি এটার লগে তুমি কানেক্টরও হয়তো চলবে না। তোমাদেরকে আইফোনের জন্য এটা না, অন্য আরেকটা মাইক্রোফোন। অনেক আইফোন ইউজাররা যেন আসে জিজ্ঞেস করে, ভাই কোনানজি A100 মাইক্রোফোনটা কি হবে, আমরা ব্যবহার করতে পারবো? আইফোনের লিগে আমি মত করি এটা না, তোমাদের জন্য আরো ভিআইপি মাইক্রোফোন লাগবে, বা যেটার মাঝে আইফোনের লাইন আছে এটা তোমরা কিনতে হবে। কোনানজি A100 মাইক্রোফোনটা শুধু অ্যান্ড্রয়েড ইউজার, যারা আমার মতো অ্যান্ড্রয়েড মানে ভাই যেটা বলি মধ্যবিত্ত, ভাই আইফোন তো সবার চালানোর মতো সামর্থ্য থাকে না, আইফোন সবার চালানোর মতো সামর্থ্য থাকে না। ভয়েস কোয়ালিটি অবশেষে কেমন হয় এটা তো অবশ্যই তোমরা আবার জানাবা, আশা করি ভালোই হয়। আমি অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি। আবার একটা মজার ব্যাপার কি জানো, আবার একটা মজার ব্যাপার কি, এটা আমার হাতে থেকে প্রায় 2 দিন মনে হয় 6-7 ফুট উপর থেকে এই মাইক্রোফোনটা হাতে থেকে পরে একবারে মানে সইরা বেরিয়ে গেছে গা। তারপরও এটার কাজটা একুরেট ভাবে কাজ করে। আমার হাতে থেকে প্রায় মনে করো না সুইকেস আছে না, সুইকেসের উপর থেকে আমার হাতে থেকে দুইবার পড়ে গেছে, তারপরও দেখি এটা নষ্ট হয়নি, ভালো কাজ করতেছে। এই জন্য বলি নর্মালি। আবার এটার প্রাইসটা কিন্তু যদি আমি কম বলি এটাও ভুল হবে, এটা প্রাইসও খারাপ না, প্রাইস প্রায় 3100 টাকা। এটা মধ্যবিত্তের জন্য একটু টাফ হয়ে যায়, বা আমার জন্য, আমাদের মতো একটু ছোট কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এটা একটা টাফ হয়ে যায়, অনেক টাকাই ধরা যায়, মানে বাজারটা বেশি হয়ে যায়। তারপরও আমি যেটা বলছি, যদি তুমি কন্টেন্ট ক্রিয়েশন করা বা কন্টেন্টের যাত্রায় আসার নিয়তি থাকে, তাহলে তুমি কষ্ট মষ্ট করে এটা ম্যানেজ করো।
এটা না ম্যানেজ করলে তোমার কন্টেন্ট যাত্রা হবে না। যে মনে করো না তুমি কন্টেন্ট ভিডিও যদি বানাও, এটা মনে করো না একটা তোমার মানে একটা কন্টেন্টের একটা ধাপ। কন্টেন্ট জিনিস তৈরি করতে গেলে মনে করো কমপক্ষে তিনটা জিনিস প্রয়োজন হয়। এক, তোমার অভিজ্ঞতা, তুমি ভয়েস কোয়ালিটি কি দিচ্ছ বা কি বানাবে বা জনগণকে মানুষকে তুমি কি উপহার দেবে। আর দুই তো তোমার ভিডিও কোয়ালিটি, আর তিন নাম্বার হলো তোমার এই মাইক্রোফোন। দুইটাই তুমি টাকাটা কিনতে পারবা, চেষ্টা করলে টাকাটা মনে করো না তুমি মাইক্রোফোনটা কিনে ফেলতে পারবা। আবার তুমি যদি একটু মানে একটু ভালো রেঞ্জের টাকা থাকে, যেমন কন্টেন্ট ক্রিয়েশন করলে তুমি বাজেট 50,000 টাকার উপরে তোমার একটা মোবাইল কিনতে হবে, বা সেকেন্ড হ্যান্ড একটা আইফোন টাইফোন কিনে নিলেও চলবে, সবাই আর তো এটা করতে পারে না। এই দুইটা তুমি টাকাটা পাবা। আর তোমার যে প্রতিভা, ভয়েস কোয়ালিটি, এটা তো তুমি পাইবা না। ভয়েস কোয়ালিটি যেমন আমাদের জনপ্রিয় থটস বিল্লাল ভাই, ওর যে ভয়েস কোয়ালিটি এটা কি তুমি পাইবা? তোমার মতো তোমার হতে হবে, তোমার মতো তোমার হইতে হইব। তুমি নিজে দর্শককে কি উপহার দেবে, দর্শকের মনে কিভাবে জায়গা করে নেবে, এটা হলো তোমার ব্যক্তিত্ব ব্যাপার, বা তুমি এটা বুঝে নিবা। অবশেষে মাইক্রোফোনের রিভিউ যেটা আমি এক চান্সে আমি যেটা বলে যাই, কোনাল জি এ100 মাইক্রোফোনটা অনেক ভালো, বেটার, মানে মাইক্রোফোনটা ভালো। আবার আমি এটা প্রচারের জন্য বলছি না, আমাকে কেউ টাকাও দেয়নি, ঘুষই দেয়নি। মাইক্রোফোনটা ভালো, ভয়েস কোয়ালিটি ভালো, তোমরা এটা কিনে শুরু করতে পারো। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগছে জানাবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।